আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগটুকু আমাদেরকে দান করেছেন। সকলে একসাথে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় হলো কেয়ামত সম্পর্কে। কেয়ামতের আলামত নিয়ে ইতিপূর্বে আমরা অনেক আলোচনা শ্রবণ করেছি, ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও তার ব্যতিক্রম নয়। যেহেতু জুমার আলোচনা কেয়ামত সম্পর্কে, সেজন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের দুইটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। তারপরে আল্লাহ বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র চিরস্থায়ী হবেন সেই আল্লাহ, সেই মহিমান্বিত সত্তা যার মর্যাদা উচ্চ মর্যাদা সম্পন্ন। জোরে বলি সুবহানাল্লাহ। এর মর্মকথা হল আল্লাহ বলে কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে একমাত্র আমি আল্লাহ ছাড়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন ছিলেন কেউ ছিলেন না। আল্লাহ যখন ছিল পৃথিবীর চন্দ্র সূর্য আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি কোনো কিছুই আমার আল্লাহ রাখেন নাই। নাই বলতে কিছুই নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে আবার একদিন আসবে সব কিছু আমি ফানা করে দিব, ধ্বংস করে দিব, বিলীন করে দিব, কিছুই থাকবে না। সেই দিনও আমি আল্লাহর মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, আমি আল্লাহর মর্যাদা সর্বোচ্চ থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের আলোচনা করতে গেলে অনেকগুলো কথা আমাদের সামনে চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আল ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। আল্লাহ কয়, কিয়ামতের দিন তোমাদের ভাই তোমাদের দেখে পলায়ন করবে, তোমাদের মা তোমাদেরকে দেখে পলায়ন করবে, নিজের বাবা, নিজের সন্তান, আপনজন, স্ত্রী সবাই আমাদেরকে দেখে পলায়ন করবে। কিন্তু ওই দিন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ ছাড়া, নবীর শাফাআত ছাড়া আল্লাহর দরবারে বাঁচার মতো আর কোনো উপায় থাকবে না। বলি আল্লাহু আকবার।
একজন সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করল, মাতা সাআত, হুজুর কিয়ামত কখন হবে? আমার নবী জিজ্ঞেস করে, সাহাবী রে, তুমি কিয়ামতের কথা জিজ্ঞেস করো, তো কিয়ামতের জন্য তোমার কি এমন আমল আছে কিয়ামতের ময়দানে পার হওয়ার জন্য? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি রোজাও নাই, আমার দান সদকাও নাই, কিন্তু একটা বিষয় আমার আছে। কয় সেটা কি? সেটা হচ্ছে আমি আমার জানের চাইতে, মালের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলেন, সাহাবী তুমি যে বললা আমি রসুলকে ভালোবাসো, কিয়ামতের দিন যে যাকে মহব্বত করে, যে যাকে ভালোবাসবে, আল্লাহ তার সাথে তার হাসর নসর করাবে। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজির সাথে যে ব্যক্তিটার হাসর হবে, আমার নবী তো মাকামে মাহমুদে থাকবেন, আমার নবী তো আল্লাহর আরশের ছায়ার ভিতরে, নবীজির জন্য আল্লাহ সিংহাসন বানিয়ে দিবেন, রসুল সিংহাসনে বসবেন না। তো ওই ব্যক্তির হাসর যদি আমার নবীর সাথে হয়, তাহলে নিঃসন্দেহ লোকটা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এবার আসেন, কিয়ামত সংগঠিত হবে আমরা জানি, কিয়ামতের ভয়াবহতা ইনশাআল্লাহ সামনে আলোচনা করব। তবে কেমনে বুঝবেন কিয়ামত কখন আসবে? ইতিমধ্যে যেই কিয়ামতের বড় বড় আলামত, ছোট ছোট আলামত রয়েছে, এর ভিতরে অনেক আলামত ইতিমধ্যে প্রকাশ হয়েছে। যেমন আমি আজকে আপনাদেরকে কয়েকটা হাদিস শোনাই। সহিহ মুসলিম শরীফের হাদিস, মেশকাতের 469 পৃষ্ঠাতে হাদিসটা আসছে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমু সাআত হাত্তা ইয়াকসুরুল মালু ওয়া ইয়াফিদু হাত্তা ইয়াখরুজাল রাজুলু যাকাতা মালি ফালা ইয়াজিদু আহাদান ইয়াকবালুহা মিনহু ওয়া হাত্তা তাউদা আরদু আরাবি মুরজান ওয়া নাহারান। জোরে বলেন না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআত, ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না, হাত্তা ইয়াকসুরুল মালু ইয়াফিদু হাত্তা ইয়াখরুজুর রাজুল, যতক্ষণ না পর্যন্ত ধন সম্পদের প্রাচুর্য হবে, মানুষ টাকা পয়সা যতক্ষণ না অনেক বেশি টাকা পয়সা হয়ে যাবে। অর্থাৎ যেমনিভাবে একটা গ্লাসের ভিতরে পানি যখন আপনি ঢালতে থাকবেন, গ্লাসটা পূর্ণ হয়ে গেলে গ্লাসের উপর দিয়ে যেইভাবে পানিগুলো গড়ায়া পড়ে, আল্লাহর নবী বলে যতক্ষণ না পর্যন্ত মানুষের ধন সম্পদগুলি ওইভাবে বৃদ্ধি পেতে না থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। শুধুমাত্র তাই না, রাসূলুল্লাহ বলেন, আর রজুলু যাকাতুল মালিহি, একজন ব্যক্তি নিজের যাকাত দিতে চাইবে, ফালা ইয়াজিদু ইয়াকবালুহা, কিন্তু তিনি যাকাত দেওয়ার জন্য কোনো মানুষ পাবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত করবে না। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তারপরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়া হাত্তা তাউদু আরদুল আরাবি মুরুজান ওয়া আনহারান। শুধু এখানেই শেষ না, রাসূলুল্লাহ বলে আরবের মরুভূমি যেখানে বালু গাছ লাগানো যায় না, একমাত্র খেজুর গাছ ছাড়া আরবের মরুভূমিতে কোনো কিছুই করা যায় না। আল্লাহর নবী বলেন তাউদুল আরদুস সাদ তাউদুল আরদুল আরবে, যতক্ষণ না পর্যন্ত আরবের সেই মরুভূমিগুলো সবুজ সুফলা না হবে, এমনকি ওই আরব দেশে যতক্ষণ না পর্যন্ত ওয়ান হারান নদী প্রবাহিত না হবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত করবে না। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? একটু নজর করলে দেখতে পারবেন, আজ থেকে 10 বছর আগে এখন যেই পরিমাণে আরবের বৃষ্টিপাত হয়, আজ থেকে 10 বছর আগে এরকম বৃষ্টি ছিল? কথা বলেন না, ছিল? ছিল না। আপনি দেখবেন গত বছরও যে আরবের বৃষ্টির কারণে একদিক থেকে পুরা রাস্তাঘাট ভেঙে একদম বন্যার মতো হয়ে গেছে। আজকে আরবের পাহাড়গুলি, পাথরের পাহাড়গুলিতে গাছ হচ্ছে, বিভিন্ন ধরনের লতা পাতা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কিয়ামত সামনে চলে আসতেছে। কথা বলেন ঠিক না? কারণ বৃষ্টিপাত যখন বৃদ্ধি পেতে থাকবে, একটা সময় পরে ওই বৃষ্টির
মজা লাগে না আমার দরকার আকামার সমস্যা।
পানিগুলো একটা সময় পরে রাস্তা দিয়ে এই নদী দিয়ে যাওয়ার ক্ষেত্রে তখন এই বৃষ্টির পানি আস্তে আস্তে নিজের একটা নদী র্যাক করে ফেলবে। কথা বলেন ঠিক না? নদী কি কাটতে হয় না বৃষ্টির পানি যাইতে যাইতে হয়? কোনটা হয়? যাইতে যাইতে হবে না? তো আরবে যত বৃষ্টিপাত বৃদ্ধি পাবে, বুঝতে পারবেন কিয়ামত ততটুকু আস্তে আস্তে কাছে আসতে শুরু করেছে। বাজান, কিয়ামত আসলে কি হবে? রসুলুল্লাহ বলে মানুষের তওবা সর্বশেষ কিয়ামতের যে আলামত, যখন পশ্চিম দিকে সূর্য উদিত হবে, পশ্চিম দিকে যখন সূর্য উদিত হবে তখন মানুষের তওবা আল্লাহর কাছে আর কবুল হবে না। এবার আসেন আরো কয়েকটি কিয়ামতের আলামত আমি আপনাদেরকে জানাই। ওয়ান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআত আই ইয়ারফাউল ইলমু ওয়া ইয়াকসিরুল জাহলু। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হযরত আনাস বিন মালিক বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। কি শুনেছেন? বলে ইন্না মিন আশরাতিস সাআত, কিয়ামতের আলামত সমূহের মধ্যে সবচাইতে কতগুলো আলামত রয়েছে। আইয়ারফাউল ইলমা, রাসূল বলে ধর্মীয় জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলবেন না? কিয়ামতের আলামত সমূহের মধ্যে আমার নবী বলে, হযরতে আনাস বিন মালিক বলে, রাসূলুল্লাহ বলতে শুনেছি, কি শুনেছি? যে কিয়ামত তখন পর্যন্ত হবে না। কখন? কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি হলো মানুষদের কাছ থেকে ধর্মীয় জ্ঞান তুলে নেওয়া হবে, ধর্মীয় জ্ঞান তুলে নেওয়া হবে। ওয়াকসিরু জাহলু, মূর্খ মানুষ বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? আপনি কি মনে করেন এখন মানুষের মধ্যে আগের মতো ধর্মীয় জ্ঞান আছে? কথা বলেন, আছে? ধর্মীয় জ্ঞান থাকলে কেউ বলতে পারে মা বাবার নামে খানা জেফত করা যাবে না। ধর্মীয় জ্ঞান থাকলে কেউ বলতে পারে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না। ধর্মীয় জ্ঞান থাকলে কেউ বলতে পারে শুধু ফরজ বললেই হবে, সুন্নাত পড়া যাবে না। এই ধরনের জাহেল পর্যন্ত আজকে টেলিভিশনের সামনে বসে বসে ফতোয়া দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তারা ইহুদিদের করা প্রেসক্রিপশনগুলো পড়ে পড়ে আমাদেরকে শোনায়। ডলারের কাছে তাদের কালার পাল্টিয়ে যায়। এক দল আছে ইরানের টাকার কাছে বিরিয়ানির প্যাকেটের মতো নিজের ইমানটা বিক্রি করে দেয়। আরেক দল আছে ইহুদিদের ডলারের কাছে নিজের ইমানটাকে বিক্রি করে কালারটা পাল্টিয়ে দেয়। এই জন্য আজকে তারা 1500 বৎসর পরে এসেও বলে রসুলুল্লাহ মরে পচে গলে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু তাই না, আমরা অবাক হই আজকে 1500 বৎসর পরে এসে ওই সকল জাহেলরা বলে শবে বরাতের রাত্রে মসজিদে আবাদত করার চাইতে বেশ্যাখানায় বেশ্যা মহিলা নিয়ে থাকাও নাকি আরো ভালো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা অবাক হবেন কত বড় দুষ্ট এই লোকগুলো। আমরা পবিত্র মেরাজুন নবীর রাত্রে মাহফিল করেছি, এই দুষ্টরা বলে মেরাজ নাকি বিশ্ব পরক্রিয়া দিবস। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কোনো হিন্দু বলে নাই, কোনো বুদ্ধ বলে নাই, কোনো ইহুদি বলে নাই, কোনো খ্রিস্টান বলে নাই। মাথায় টুপি দেওয়া, মুখে সুন্নতি দাড়ি রাখা, নিজেকে দুনিয়া দাঁড়িয়ে আলেম দাবি করা, শায়েখ দাবি করা, ওই সকল বিজরমা হারামজাদারাই এই কথাগুলো বলেছে। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর মসজিদে গালি দিলেন, আমি গালি দেই নাই, কেমনে বলবেন আপনি গালি দেন না? আমরা তো শুনলাম বাবা, যারা রসুলুল্লাহর শানে গুস্তাখি করে আল্লাহ রব্বুল আলামিন বলে তাদের জন্মের মধ্যে ভেজাল আছে। ওয়াতুল্লিম বাদা জালিকা জালিম, আল্লাহ কয় যারা রসুলের বিরুদ্ধে বলে, রসুলের শানে যারা আঘাত করে, অবশ্যই তাদের জন্মের মধ্যে কি আছে? সমস্যা আছে। এটা আমি বলি না, লম্বা ঘটনা, সুযোগ আজকে পাবো না, তবে এতটুকু বলে দিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ব্যক্তি গেলেন, যার নাম হলো ওয়ালিদ বিন মুগিরা।
ওয়ালিদ বিন মুগিরা আমার নবীর কাছে গিয়ে বলে, আপনি নাকি সব জানেন? কয় হ্যাঁ। তাহলে বলেন তো আমার বাবার নাম কি? কি বলে? আমার বাবার নাম কি? আমার নবীজির কাছে জানতে চাইলেন ওয়ালিদ বিন মুগিরা যে আমার বাবার নাম কি। রসুলুল্লাহ তার বাবার নাম সে জানে মুগিরা, আমার নবী জানায় দিলেন আরেকটা নাম। এখন ওয়ালিদ বিন মুগিরা হাসে, কয় আপনি রসুল কেমনে হলেন? আমার বাবার নাম তো এটা নয়, আমার বাবার নাম তো মুগিরা। আমার নবী বলেন, ও ওয়ালিদ বিন মুগিরা, তোমার মা বলেছে বিদায় তুমি জেনেছো তোমার বাবার নাম মুগিরা, যাও, আমি রসুল কখনো মিথ্যা বলি না, তোমার মাকে গিয়ে সত্য করে জিজ্ঞাসা করো, কারণ তোমার বাবাকে তোমার মায়ের চাইতে ভালো আর কেউ জানবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালিদ বিন মুগিরা বাড়িতে গেলেন, তরবারি নিয়ে নিজের মায়ের কাঁধ বরাবর রাখছেন, মা আজকে তোমার মাথা কেটে ফেলবো, একটা প্রশ্নের উত্তর যদি ঠিক মতো না দাও। কো বাবা তোর কি হলো? কো প্রশ্নের উত্তর ঠিক দিবে তাইলে তোমাকে আমি রাখবো, নতুবা আমি তোমাকে মাথা আলাদা করে ফেলবো। বলে বাবা কি প্রশ্ন? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কিন্তু আজকে তিনি বললেন আমার বাবার নাম মুগিরা না। ও মা সত্য করে তুমি বলো আমার বাবা কি মুগিরা না অন্য কেউ? তখন ওয়ালিদ বিন মুগিরার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, উনি সত্যই বলেছেন তোমার বাবার নাম মুগিরা না। ও বাবা শোনো, তোমার বাবা এমন একজন পুরুষ ছিলেন যার পুরুষত্ব ছিল না, তিনি সন্তান জন্ম দেওয়ার মতো সক্ষমতা তার মধ্যে ছিল না, কিন্তু তোমার বাবার ধন সম্পদ ছিল অনেক বেশি। এই জন্য আমার বাড়িতে একটা কাজের ছেলে ছিল, ওই কাজের ছেলের সাথে আমি মেলামেশা করার পরে তুমি আমার গর্ভে এসেছিলে, কিন্তু তোমার বাবার একজন আওলাদ দরকার ছিল, সন্তান দরকার ছিল, এই জন্য আমি মা একজন ওই রাখালের সাথে মেলামেশা করেছি। আজকে তোমার বাবার নাম প্রকৃত অর্থে মুগিরা নয়। তখন আল্লাহ রব্বুল আলামিন এই ওয়ালিদ বিন মুগিরা রাসূলুল্লাহর সাথে গুস্তাখি করার কারণে সূরা কালামের ভিতরে আল্লাহ আয়াতে কারিমা নাজিল করলেন। এই 10টা দোষ আল্লাহ রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার এই সমাজের মধ্যেই রাসূলুল্লাহর কাছে আয়াতে কারিমা নাজিল করে প্রকাশ করেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ওই দিন থেকে প্রমাণ হয়ে গেল যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে নিশ্চিতভাবে হয় তারা আবু জাহেলের বংশধর, নয়তো তাদের জন্মের ভিতরে ভেজাল আছে। আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ রসুল তো আমাদেরকে আগেই সতর্ক করেছেন, কিয়ামতের আগে জাহেলের সংখ্যা বাড়বে, ধর্মীয় জ্ঞান উঠে যাবে। তারপরে আমার নবী বলেন ওয়াকসিরু জেনা, জেনা বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? জেনা। জেনা বৃদ্ধি পালে কি হবে? অবৈধ সন্তান হবে। আর এই অবৈধ প্রোডাক্টগুলি, সন্তানগুলি রসুলুল্লাহর বিরুদ্ধে বলবে আমার নবীর চেহারা নাকি আবু জাহেলের চেহারার মতো ছিল।
এত আসতে বললেন আপনারা, এটা কোনো হিন্দু বলে নাই, কোনো বিধর্মী বলে নাই। কুয়াকাটার মৌলভী হাফিজুর রহমান তার ভাই মেজবা, সে বলেছে যে রসুলুল্লাহর চেহারা নাকি দেখতে আবু জাহেলের মতো ছিল। চিন্তা করা যায় কত বড় নিকৃষ্ট জাহেল এগুলো। তারপরে আমার নবী বলেন ওয়াকসিরু শারবু ওয়াল খামরে, আল্লাহর নবী বলে উম্মত শোনো, তারপরে কি বাড়বে? মদ পান বেড়ে যাবে। কি বেড়ে যাবে? আসেনি মদ পান? আসেনি কন্যা? আসেনি? যান না সন্ধ্যার দিকে, ওই বেশি দূরে যাওয়া লাগবে না, আপনি আসরের টাইমে বেশি না, এই মোগরা রেল স্টেশন যাবেন, দেখবেন কত ভালো ভালো ছেলে দেখা যায় ওইখানে। কারণ কি? কয় সন্ধ্যার দিকে সে সেখানে ড্রিঙ্ক করতে যায়। আজকে ছেলেরা মদ বলে না, ড্রিঙ্ক বলে। কি বলে? ড্রিঙ্ক, ইংলিশে বলে। কারণ ড্রিঙ্ক বললে মুরব্বীরা তো বুঝবে না, কই যাস? ড্রিঙ্ক করতে গেছি, মনে করছে না জানি কি করতে গেছে, আসলে সে মদ পান করতে গেছে। কথা বলেন ঠিক কি না? আজকে ওপেন মদ বিক্রি হয়, শুধুমাত্র পানির যেই মদ এটাই মদ মনে করিয়েন না। ইয়াবা ট্যাবলেট এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই যেই মহল্লার ভিতরে ইয়াবা ট্যাবলেট ছড়িয়ে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? এগুলোও নেশার অন্তর্ভুক্ত, মদের অন্তর্ভুক্ত। আজকে পুলিশ বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে বিজিবি থেকে শুরু করে আর্মি র্যাব পর্যন্ত সেই মদ, সেই গাঁজা, ইয়াবা ট্যাবলেট থামাতে পারছে না। কেন জানেন? এগুলো কিয়ামতের আলামত। আপনার সন্তান ইয়াবা খাচ্ছে, আপনি জানেন, বাবা হয়ে শাসন করেন না। খোদার কসম করে বলছি, কিয়ামতের দিন ওই সন্তান আপনি বাবার বুকে পাড়া দিয়া জাহান্নামে যাবে। কারণ সন্তান কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমার বাবা আমাকে নিষেধ করে নাই, আমার বাবা আমাকে মদ পান থেকে বিরত থাকার জন্য প্রহার করে নাই, আঘাত করে নাই। বাবাকে শুইয়ে দেওয়া হবে কিয়ামতের সেই তামার মাত্রার ভিতরে, পিঠের চামড়াগুলো একেবারে সেই রক্তে রঞ্জিত হয়ে জমিনের সাথে লেগে যাবে, হাড়গুলো শুধুমাত্র থাকবে। সেই সন্তান আপনার আমার বুকের উপরে পাড়া দিয়া দিয়া জাহান্নামে যাবে। তারপরেও ভাবেন ছেলে ইয়াবা খায়, খাক না, একটা সময় তো খাবেই, পরে ভালো হবে। খোদা কি কসম, যেই সন্তান সুদের সাথে জড়িয়ে গেছে, যেই সন্তান ইয়াবার সাথে জড়িয়ে গেছে, যেই সন্তান মদের সাথে জড়িয়ে গেছে, একটা সময় পরে পরিবর্তন হবে তো দূরের কথা, গোটা ফ্যামিলিটাকে সে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কি? আজকে ইয়াবার বিরুদ্ধে কথা বললে, সুদের বিরুদ্ধে কথা বললে চাষটলে সমালোচনা করেন, অসুবিধা নাই, করতে পারেন, এগুলো কিয়ামতের আলামত। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজালু ইয়াকসুরুন নিসা, সমাজে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। পাইছেনি কন্যা? পাইছেনি? পুরুষ কমতাছে না, মহিলার সংখ্যা বাড়তাছে না। মার্কেটে যাবেন মহিলা, ব্যাংকে যাবেন মহিলা, বাজারে যাবেন মহিলা, যেখানে যাবেন সেখানেই মহিলার সংখ্যা বেশি। আজকে মা বোনদের এতটাই বেশি বেড়ে যাচ্ছে কেন? কারণ এটা কিয়ামতের আলামত। আপনার আমার কোনো কিছুই করার নাই। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বলেন, হাত্তা ইয়াকুনা লে খামসিনা ইমরাতিন কিমুল ওয়াহিদা। আল্লাহর নবী বলেন, 50 জন নারীর জন্য পরিচালক হবে একজন পুরুষ। কয়জন পুরুষ? মাঝে মাঝে আমি চিন্তা করি, আমরা অনেকে উরুসে যাই, কোথায় যাই বলেন না, কোথায় যাই? উরুসে যায় না? বিভিন্ন জায়গায় উরুসে, পীরের বাড়িতে উরুসে আমরা অনেকে যাই। আপনি কি জানেন যে কোনো মাহরিম ব্যক্তি ছাড়া একজন গায়রে মহরিম মানুষের সাথে কোনো মহিলা সফর করা ইসলামে নিষেধ আছে? কথা বোঝেন নাই? মহরিম বোঝেন তো, বাবা, ছেলে, ভাই, সন্তান, নাতি, মামা, আপন চাচা, এইভাবে 17 জন পুরুষ হচ্ছে একজন মহিলার মুহরিম ব্যক্তি। মুহরিম ব্যক্তি ছাড়া সফরে যাওয়া ইসলামে কি আছে? মহিলাদের জন্য নিষেধ আছে। এখন প্রশ্ন করি বাবা, আপনি গেলেন না, আপনার স্ত্রীকে পাঠিয়ে দিলেন আরেকজন পুরুষের সাথে, 10 জন 20 জন মহিলা যায়, মাত্র 2 থেকে 3 জন পুরুষ যায়, কোথায়? আপনি কি বলবেন সেটা সফর না? যদি আপনি এখান থেকে কুমিল্লা গেলেন কোনো একটা মাজারে জিয়ারত করার জন্য, এটাও তো সফর। একটা সফরের ভিতরে আপনি মুহরিম ছাড়া যে মহিলাদেরকে পাঠালেন, আপনি কি একটা বার চিন্তা করে দেখলেন? আপনি এই হিসাবটা মিলান না, এখন পেয়ে যাবেন। দেখবেন মাহফিল হচ্ছে দরকার, মানুষ চলে আসছে রুটি থেকে, দেখবেন 50 জন মহিলা, লগে মাত্র 1 থেকে 2 জন পুরুষ। মিথ্যা বলছি? কথা বলেন তো। হাদিসটা আসছেনি যে একজন পুরুষ 50 জন মহিলাকে কি করবে? পরিচালনা করবেন। আসছেনি হাদিসটা? বলেন না। আমি তো নিজের মন গড়া বলি নাই, বললে বলেন আপনি মন গড়া বলছেন। হাদিস তো এটা। কেয়ামতের আলামত এগুলো। এগুলো কিসের আলামত? কেয়ামতের আলামত।